বাংলাদেশে হিন্দু নির্যাতনের কিছু ভাইবস আমি আপনাদেরকে দেব। তো দেখুন, আমার এক ক্লাসমেট ছিল, নাম ছিল বিপুল কুমার দাস। আমরা একসাথে এক রুমে থাকতাম, অনেক সময় এক প্লেটে খাবারও খেয়েছি, আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। তবে হ্যাঁ, সে কখনো গরুর মাংস খায়নি, আর গরুর মাংসের ব্যবস্থা যদি হতো আমি আলাদা খেতাম, সে আলাদা খেত। এটা গেল এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমি যখন বান্দরবানে কর্মরত ছিলাম তখন আমি ব্যাচেলর, আমি একটা বাসা নিয়ে থাকতাম। আমার এক সহকর্মী ছিল, অর্থাৎ আমার অধীনস্থ, তিনি ছিলেন হিন্দু, তার নাম ছিল পঙ্কজ কুমার নাথ। তো এই পঙ্কজ নাথ যখন আমার বাসায় আসতো, অর্থাৎ সপ্তাহে কিন্তু একবার তাকে বান্দরবানে আসতে হতো মাল ডেলিভারির জন্য। সে আমাকে আগেই বলতো, বস আমার জন্য কিন্তু একটু গরুর মাংসের ব্যবস্থা করবেন। অথচ আজকে দেখছি সেই পঙ্কজ নাথ পোস্ট করেছে গরুর গোস্ত খেয়ে মুসলমানরা নাকি অন্যায় করছে, এবং সে চিন্ময় গোস্বামীর হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতেছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আমি তার পোস্টে গিয়ে কমেন্ট করলাম, পঙ্কজ তুমি যে কি হিন্দু সেটা তো আমি খুব ভালো করে জানি, নিয়মিত তুমি এসে আমার বাসায় গরুর গোস্ত খেতে। সে বলল, আপনি মিথ্যা কথা বলছেন বস। আমি আশ্চর্য হয়ে গেলাম। আরো একজনের কথা বলি। আমাদের এলাকায় এক ব্যক্তি, যিনি ইংল্যান্ডে মানে গ্রিন কার্ড প্রাপ্ত ব্যক্তি, তিনি বাংলাদেশে আসলেন এবং এসে তিনি ইচ্ছা পোষণ করলেন যে তিনি শুধুমাত্র দুস্থ অসহায় ভিক্ষা করে খায় এইরকম কিছু মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করবে এবং খাদ্য বিতরণ করবে, তবে অবশ্যই সেগুলো মহিলা, যেমন যারা বিধবা এইরকম। তো আমাদের বাড়িটা যে জায়গায়, আশেপাশে দুইটি হিন্দু পরিবার আছে। তো দুইটি হিন্দু পরিবারই হচ্ছে তারা দুই ভাইয়ের পরিবার। তো বড় ভাই মারা গেছে, তো তার বিধবা স্ত্রীকে কিন্তু আমরা ঠিকই সাহায্য করলাম। এবার ছোট ভাই এসে বলছে আমার সাহায্য কোথায়? তাকে আমরা বললাম যে তুমি তো নিজে পুরুষ মানুষ, তুমি এমন না যে তুমি অসহায়, তোমাকে কেন আমরা সাহায্য করব? তোমার ভাবিকে তো রীতিমতো আমরা করেছি। সে তখন চিৎকার চেঁচামেচি করতে লাগলো, আমি শুধু হিন্দু বলে আজ আমার উপরে এই অত্যাচার, আমি হিন্দু হওয়ার কারণে আমাকে এইভাবে ঠকানো হচ্ছে, ঠিক আছে তোদের বিচার উপরওয়ালা করবে। এই হচ্ছে মানে বাংলাদেশে হিন্দু নির্যাতনের একটা ভাইবস, আপনাদেরকে কি বলবো। তো সত্যি কথা বলতে আজকে যে খবরটা পেলাম যে বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো, তার মধ্যে বেনাপোল বর্ডারে, অর্থাৎ আগরতলা বর্ডারে তো মানে বাংলাদেশিদেরকে বেইজ্জতি করা হচ্ছে, মারা হচ্ছে, ধরা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে। তবে যেহেতু আপনার আগরতলা হচ্ছে বিজেপি শাসিত একটা রাজ্য, হ্যাঁ, যারা উন্মাদ তারা এখন সরকারে আছে, এদের নিয়ে আমরা কোনো কথা বলছি না। কিন্তু পশ্চিমবঙ্গে যেখানে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ধর্মনিরপেক্ষ মানুষ ক্ষমতায় আছে, যাকে অনেকে সংখ্যালঘুদের দরদি মনে করে, তার জনগণ বাংলাদেশিদের উপরে চড়াও হচ্ছে, রীতিমতো অপমানজনক কথাবার্তা বলছে এবং যত বাংলাদেশিরা যাচ্ছে বাংলাদেশিদেরকে ঘিরে ঘিরে সেই সমস্ত ইউটিউবাররা মানে বেইজ্জতি করার চেষ্টা করছে, নানা ধরনের প্রশ্নবাণে জর্জরিত করছে এবং নানা রকম অপমানজনক কথা বলছে। এটা কিভাবে সম্ভব আপনি চিন্তা করে দেখুন, যেখানে ভারত সরকার অনুমতি দিয়েছে বলেই আমরা ভারত যাচ্ছি। কই আমরা বাংলাদেশিরা তো এমনটা করি না যে বেনাপোল বর্ডার দিয়ে যে সমস্ত ইন্ডিয়ানরা আসছে তাদেরকে ধরে আমরা বেইজ্জতি করবো, অপমান করব, অশ্লীল ভাষায় গালাগাল করব, ঠিক আছে, এরকম তো বাংলাদেশে কোথাও হচ্ছে না, কিন্তু ভারতে হচ্ছে, ত্রিপুরাতে হচ্ছে, সেটা মেনে নিলাম, কিন্তু পশ্চিমবঙ্গে হয় কি করে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায় এই কাজ হওয়ার পরে কেন সেই সমস্ত ইউটিউবাররা গ্রেপ্তার হচ্ছে না, বা যারা করছে তারা কেন গ্রেপ্তার হচ্ছে না? আসলে আমার এই সুপ্ত একটা প্রশ্ন মনের মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে, কারণ আমরা কিন্তু বিজেপিকে বিশ্বাস না করলেও তৃণমূল কংগ্রেসকে কিন্তু বিশ্বাস করি বা ভালোবাসি। গেল কয়েকদিন আগে যে রিপোর্ট তৈরি হয়েছে, মানে একটা জরিপ হয়েছে, এবং সেই জরিপে দেখা গেছে পঞ্চান্ন পার্সেন্ট বাংলাদেশি নাকি ভারতকে পছন্দ করে, এবং এই খবরটা কিন্তু ভারতের মিডিয়াগুলো বেশ ফলাও করে প্রচারও করেছে। তাহলে তারপরও কেন বাংলাদেশিদের উপর অত্যাচার? এমন কোনো ঘটনা কি দেখাতে পারবে কেউ যে পাকিস্তানে গিয়েছে একজন বাংলাদেশি, তাকে অত্যাচার করা হয়েছে? বা আমাদের আরেকজন শত্রুও বলতে হবে, মায়ানমারে যাওয়ার পরে কোনো বাংলাদেশি নিগ্রহের শিকার হয়েছে? কখনোই না। তাহলে ভারতে কেন এমন হচ্ছে?